কলমচৌড়া আছে, দুইটা। মেলা করে তো জিজ্ঞাসা করছিলাম না, জিজ্ঞাসা আরেকটা আছে, আর একটা পড়ে গেল। এটা আমাদের সাতাইশে জুন থেকে চৌঠা জুলাই পর্যন্ত আমাদের সারা ত্রিপুরাব্যাপী রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়। আমাদের ক্ষেত্রে আমার সাব ডিভিশনেও নয়টা রথযাত্রা এখন অবধি আমাদের কাছে যা ইনফরমেশন এসেছে নয়টা জায়গাতে অনুষ্ঠিত হবে। যার মধ্যে সবচেয়ে বড় যেটা মেলাঘরে হয় সেটা আগামী ছাব্বিশ তারিখ, মানে কালকে থেকেই শুরু হচ্ছে। কালকে বিকাল তিনটায় মাননীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরা উনি এটা উদ্বোধন করবেন। এটা চলবে আগামী চৌঠা জুলাই পর্যন্ত। আর বাকিগুলি মূলত সাতাশ তারিখ থেকে শুরু হয় এবং চার চৌঠা জুলাই পর্যন্ত চলে। আমরা এটা নিয়ে আজকে মিটিং করেছি, পুলিশ প্রশাসন, বিভিন্ন line department, P W D, T S E C L এবং যারা অর্গানাইজিং, বিভিন্ন যারা অর্গানাইজার আছেন তাদেরকে নিয়ে আমরা আজকে মিটিং করেছি আমাদের সাব ডিভিশনে। আমরা মিটিং করে আমরা ওদেরকে বুঝিয়ে দিয়েছি যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেই জন্য তারা যেন সচেষ্ট হয়। দুই একটা পয়েন্ট আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, যে কোনো রথ যখন বানানো হবে কোনোভাবেই এটার চূড়া যেন স্টিলের বা এই ধরনের তড়িৎ সুপরিবাহী পদার্থের দ্বারা তৈরি না হয়, এটা আমরা এনশিওর করার জন্য আমরা বলে দিয়েছি। এটা তো অবশ্যই যেন তড়িৎ কুপরিবাহী পদার্থ হয়, কোনোভাবেই যেন তড়িৎস্পৃষ্ট হওয়ার কোনো স্কোপ না থাকে। রাস্তাতে যে যে ইলেকট্রিক্যাল লাইন আছে, ক্রস লাইন, এগুলির চেয়ে যাতে রথের চূড়া অবশ্যই নিচু হয়, কোনোভাবেই যাতে রথের চূড়া ইলেকট্রিক্যাল লাইনে না লাগে সেটা লক্ষ্য রাখতে হবে। যথেষ্ট পরিমাণ গ্যাপ রেখেই রথের দিতে হবে। তারপর আমরা টিএসএলকে বলেছি যাতে এক্সট্রা ওরা এক্সট্রা নিরাপত্তা হিসেবে তারা স্টেপ নেবে। যারা অর্গানাইজার তাদের দায়িত্ব থাকবে কোনোভাবেই যেন রথের চূড়া এমন না হয় যে ইলেকট্রিক্যাল লাইনে লাগতে পারে এটা, এবং যারা পিডাব্লিউডি ওরা এনওসি দেওয়ার আগে ব্যাপারটা দেখবে।